নিয়ম হচ্ছে যখন বলবো জল তখন সবাই ভিতরে ঢুকবা, যে বাদ বাইরে থাকবে সে বাদ, ঠিক আছে? আবার যখন বলবো ডাঙ্গা তখন বাইরে বেরোবা, এর আগে বেরোলে বাদ, ঠিক আছে? রেডি? জল। কেউ যদি একটু লেট করে ঢুকে তাও বাদ যাবে কিন্তু, ঠিক আছে? ডাঙ্গা। এই যে একজন বাদ, এই ছোট জন রে বাদ, ছোট জন রে এনে নিয়ে যাও, এনে চলে যাও না, ওইদিকে ওইদিকে চলে যাও, ওখানে চলে যাও, ওখানে চলে যাও। হ্যাঁ ঠিক আছে। জল। লেট করে ঢুকলেও কিন্তু বাদ যাবে। এই যে ডাঙ্গা একজন চলে গেছে, বাদ। ডাঙ্গা। ওই যে একজন বেরোতে পারে না, এই ছোট জন বাদ, দুজন চলে যাও, ওই ওনার কাছে চলে যাও, ওরে পাঠাই দে, ওরে পাঠাই দে ওখানে। তুমি না, তুমি থাক, তুমি থাকো, তুমি এখনো বাদ না। হ্যাঁ ঠিক আছে। জল, জল। এই যে একজন বাদ। হ্যাঁ ঠিক আছে। ডাঙ্গা। না ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ডাঙ্গা। এ যারা ঢুকছেন সবাই বেদ, সবাই বাদ। হ্যাঁ যান যান, ঠিক আছে, সবাই বাদ। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি। জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, বাদ, বাদ। হ্যাঁ ডাঙ্গা, ডাঙ্গা, জল, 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 ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা। এই এক পা দিলে হবে না মনি, এই ছোট এক পা দিলে তো লাভ দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ জল, জল, ডাঙ্গা। এ এক পা দেয় মনি বাদ, তুমি যাও ওখানে চলে যাও। এদিকে ঘুরে, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে মানুষ কেউ এদিকে। হ্যাঁ ঠিক আছে, রেডি রেডি। জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল। শেষ, বাদ বাদ। ওই লাল লাল বাদ। হ্যাঁ হ্যাঁ, ও বাদ, ও বাদ। হ্যাঁ ঠিক আছে, বাদ হয়েছে। হ্যাঁ বাদ, ঠিক আছে। এই চারজন, এই চারজন, হ্যাঁ সরেন, বাকিরা সরেন, বাকিরা সরেন, ঘুরেন ঘুরেন একটু, আপনারা ফাঁক ফাঁক করে দাঁড়ান। হ্যাঁ জল, ডাঙ্গা, সমস্যা নাই, সমস্যা নাই, লাভ দিলে। হ্যাঁ আরে জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, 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 ডাঙ্গা, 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 জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, জল। বাদ, একজন বাদ। হ্যাঁ ঘুরেন ঘুরেন ঘুরেন। ঠিক আছে, তাহলে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পাইলাম। হ্যাঁ জল, বাদ বাদ, সরেন বাদ। জল, দুজন, তুই এ পাশে, তুই এ পাশে যা, একটু এদিক ঘুর। হ্যাঁ হ্যাঁ রেডি। জল, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, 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 12 টাকা, জল, ডাঙ্গা, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা। কে যদি লেট করে ঢুকে তাও বাদ যাবে কিন্তু। জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা। শেষ, বাদ। পেয়ে গেছি আমরা উইনার। আমাদের উইনার নাম কি তোমার? হামজা। হামজা হচ্ছে আমাদের ফার্স্ট, ও হচ্ছে সেকেন্ড, এবং আমাদের থার্ড হয়েছে কে?
মোড় মামা আমাদের, মোড়া মামা।
এই যে থার্ড হয়েছে।
না না না,
<laughs>
মোটা মামা,
রেডি ভাইয়া।
থার্ড কেন? আচ্ছা থার্ড দেন। আমাদের থার্ড পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন বাগিনা। বাগিনার জন্য একটা বিস্কিটের প্যাকেট।
সবাই হাততালি,
আমাদের সেকেন্ড হয়েছে নাম কি?
মোটা মামা ডায়েট
হাবিব। হাবিব আমাদের সেকেন্ড হয়েছে, হাবিবের জন্য রয়েছে দুটি বিস্কিটের প্যাকেট। আর আমাদের ফার্স্ট নাম কি? হামজা। হামজা হয়েছে আমাদের ফার্স্ট। হামজার জন্য একটি বড় বিশাল বিস্কিটের প্যাকেট। হাততালি হবে, হাততালি।
সবাই হাততালি।
ঠিক আছে, আপনাদের সবার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে, সবাইকে একটা একটা করে চকলেট দেওয়া হবে।
মামা এক দুটো চকলেট নেই।
যে ঠিক আছে,
ওই ভাই তুই চকলেট দাস।
দে না,
এদিকে আসেন, এদিকে আসেন। সিরিয়াল দাগে দাগে সামনে আসেন। না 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 না, কেউ হয়তো না। তুই আরেকটা খুঁজতেছিস কি? এটা লইব না। সিরিয়ালে দাঁড়া, সিরিয়াল সব সিরিয়ালে দাঁড়া।
চকলেট লাগে, চকলেট লাগে।
যেগুন পুরস্কার আছে সেগুন সিরিয়ালে লাস্টে দাঁড়া। সিরিয়ালে সিরিয়ালে সিরিয়ালে।
পুরস্কার হয়েছে তোমার না, যা
দাগে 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 দাগে।
আমরা লাস্ট
সবাই পাবে, কেউ বাদ দেবে না, সবাই পাবে, সবাই পাবে। দাগেতে যে বাড়াইব সে পাবে না। এদিকে আসেন, এদিকে আসেন।
ফয়েজ ভাইয়া আইয়েন।
কি মামু এরিয়া সাইড
ঠিক আছে,
আরে আজকে আমি শয়তানি করি।
এ নাও, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, লড়াচড়া নাই কোনো।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান,
সবাইকে শুভেচ্ছা পুরস্কার দেওয়া হচ্ছে।
শুভেচ্ছা পুরস্কার দেওয়া হচ্ছে সবাইকে। শুভেচ্ছা পুরস্কার দিচ্ছে আমাদের রাব্বি ভাই।
তুই লাইন থেকে বেরিয়েছিস কেন? পাইছি না? লাইনে তো সরিও না কেউ, কেউ লাইন থেকে সরিও না, পাইলেও সরিও না। হ্যাঁ, লাইনে দাঁড়ায় থাকো, পাইলেও লাইনে দাঁড়ায় থাকবা। ঠিক আছে,
ভাইয়া মিত্তল নন যাতে দেওয়া যায়।
আরেকটা খোঁজা অপরাধ। সবাই লাইনে সিরিয়ালে দাঁড়ায় থাকো, সবাই দাঁড়ায় থাকো। হ্যাঁ, C C C C C C C C.
ওই যে এগুলো তো পাইছে ভাইয়া।
না না পাক, সমস্যা নাই, এগুলো একটা একটা।
হ্যাঁ।
ঠিক আছে।